পূজো অনুদান ও ধর্মীয় তোরণ বন্ধের দাবিতে নাস্তিক মঞ্চের প্রতিবাদ। পশ্চিমবঙ্গ সরকারের ঘোষিত পুজো অনুদানের তীব্র বিরোধিতা করে আজ নবদ্বীপের পথে নামে নাস্তিক মঞ্চ। পথসভা, পোস্টার কর্মসূচি এবং লিফলেট বিলি করে রাজ্য সরকারের ধর্মীয় তোরণের বিরুদ্ধে জনগণকে সচেতন করা হয়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, রাজ্যের প্রায় 45,000 পুজো কমিটিকে 1,10,000 টাকা অনুদান দেওয়া সরকারি সিদ্ধান্ত সংবিধান বিরোধী, গণবিরোধী, ধর্মনিরপেক্ষতার পরিপন্থী। সংগঠনের অভিযোগ, সরকারি খরচে ধর্মীয় অনুষ্ঠান এখানে অনুদান দেওয়া একদিকে সংবিধানের ধর্মনিরপেক্ষ চরিত্রের লঙ্ঘন, অন্যদিকে জনগণের মৌলিক অধিকার, স্বাস্থ্য, শিক্ষা, খাদ্য নিরাপত্তার খরচ বঞ্চিত করছে। তারা দাবি তোলে, এই অর্থ দিয়ে শিক্ষার মান উন্নয়নে, বিদ্যালয় এবং হাসপাতালের পরিকাঠামো উন্নয়নে, কর্মসংস্থান, শিল্প কারখানা তৈরিতে, শিক্ষকদের বকেয়া ভাতা, কর্মচারীদের ডিএ এবং সাধারণ মানুষের কল্যাণে সামাজিক পরিকাঠামো তৈরি হচ্ছে। রাজ্য সম্পাদক প্রতাপচন্দ্র দাস মন্তব্য করেন।
সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকার পুজো কমিটিগুলোকে 1,10,000 করে দেওয়ার কথা ঘোষণা করেছে এবং সেটা দেবে। বেশ কয়েক বছর থেকে এটা করে যাচ্ছে। জনগণের করের টাকা, আপনার আমার এই যে করের টাকা, সেটা রাষ্ট্রের উন্নয়নমূলক কাজে ব্যয় করার কথা, সেখানে সেটা না করে রাজ্যের মুখ্যমন্ত্রী তার রাজনৈতিক ক্ষমতা বলে দলীয় স্বার্থে, ভোট রাজনীতির স্বার্থে জনগণের করের টাকা ধর্মীয় কাজে ব্যয় করছে, মঠ মন্দির নির্মাণে ব্যয় করছে, ক্লাব সংস্কৃতি মানে ক্লাবগুলোকে ভোটের কাজে লাগানোর জন্য ক্লাবগুলোকে টাকা দিচ্ছে। এটা পুরোপুরি সংবিধান বিরোধী এবং ধর্মনিরপেক্ষ নীতির পরিপন্থী। সংবিধান নিরপেক্ষ, সংবিধান বিরোধী এই যে কাজ মমতা ব্যানার্জির, মুখ্যমন্ত্রীর, এর আমরা তীব্র বিরোধিতা করছি নাস্তিক মঞ্চের পক্ষ থেকে। এই সংবিধান বিরোধী কাজ বন্ধের দাবিতে আমরা সারা পশ্চিমবঙ্গব্যাপী নাস্তিক মঞ্চের পক্ষ থেকে পোস্টারিং, লিফলেটিং এবং পথসভা শুরু হয়েছে। এই প্রতিবাদ চলবে যতদিন না এটা বন্ধ হয়।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।